একশো গ্রাম মাংস
একশো গ্রাম মাংস তো দেওয়া যায় না তো।
তাহলে
ও কাকি, কাকি শোনেন, আপনি একশো গ্রাম মাংস নেবেন, বাড়ির খুব প্রয়োজন একশো গ্রাম মাংস। এক পোয়া মাংস নিয়ে যান, আমার তরফ থেকে নিয়ে যান, এক এক পোয়া মাংস দিয়ে দেন।
ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে মানুষ কজন?
হ্যাঁ মেলা
মেলা তো, তাও কয়জন?
ছয় চারটে, আমার দুই স্বামী স্ত্রী, শ্বশুরি ফিরমুই
ও, আজকে সারাদিনে কালেকশন কত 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 টাকা হলো?
না হয় বা। আর ওই যে মাংস দিছে, রুটি কিনে দিলু, আর মাংস দিছে চার পর আমি ধর বেশি দিছে গিলে মাথা।
হ্যাঁ, হুম,
আর ওই যে কোন ছটা ওই আবার ওই যে কথা কয়া গেছে, ওই দুইটে গলা দিছে, আর একজন এক টুকরে দিছে, আর ওই যে সবজি দিছে, আর এই এই পিস খরচ নেই
ও তাহলে তো আজকে খাওয়া দাওয়া ভালো হবে।
ইনশাল্লাহ।
মাংস আমি দিলাম এক পোয়া, আরো একজনে দিছে।
না ওটি চার ঘরে চার ঘরে মিলিয়ে একজন এক টুকরে দিছে, একজন দুইটা গলা দিছে, কথা খাই গেল দুইটা গলা গলা দিছে, আর আমি ধরে দিছি।
হ্যাঁ,
আর ওই যে কি ওই যে আমার ওই যে কি না কি নাম, নামটা ভুলি নামটা ভুলি গেল, আউল আউলও দিছে।
জোরে কান, অল্প জোরে কান। আওয়াল
মিশে কথা কেন কম নিয়ে মিশে কথা কইলে আল্লাহর অফিস সব হিসেব দেওয়া লাগে
দেওয়া লাগবে না।
ইনশাআল্লাহ।
তো ভাই আপনারা মানে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন, যে এই চাচি, যে এই কাকিটা মানে মাংসের জন্য আসছিল, একশো গ্রাম মাংস চাইলো, এর এর কাছে হয়তো সাহায্য আছে যে একশো গ্রাম মাংস কিনে নিয়ে খাইবো, তো ওইটুকু মানে এর ই নাই যে এক পোয়া মাংস নিয়ে যাব। তো আমি এই দোকানে আসছি, এই দোকানে এসে দেখলাম এই কাকি একশো গ্রাম মাংস চাইলো। তো দোকানদার ভাই অল্প একশো গ্রাম হয়তো পালাই তুলতে অল্প ই ঠেকে, তো তো দোকানদার ভাই অল্প কইলো যে না একশো গ্রাম কেমন করে তুলি। তো আমি তখন ভাবলাম যে না তাহলে এক পোয়া মাংস আমি এই কাকিকে নিয়ে দিই। তো ভাই কেমন হলো কমেন্টে জানায় দিয়েন, আর ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার করে দিন।